অসময় তিস্তায় ভাঙন, 15 দিন রাইত্য ঘুমবার পাম্মা, কখন বা মোর ঘর নদীত চলি যায়। কমপক্ষে 100 পরিবারের বসতভিটা নদীগর্ভে। প্রতি বছর 500 বসতবাড়ি ও 300 হেক্টর জমি বিলীন হয়ে যায়। অগ্রহায়ণ পৌষ মাসে নদী ভাঙ্গে কখনো দেহি নাই। এইবার সমেত 6 বার ভাঙছে মোর বসতভিটা। এখন মানুষের জমিতে ঘর তুলি আসম। আজ 15 দিন থাহি রাইত্য ঘুমবার পাম না, কখন বা মোর ঘর নদীতে চলি যায়। দর্শক, এই কথাগুলো বলেছেন নদী ভাঙন কবলিত তিস্তা নদী ভাঙন কবলিত মানুষজন। গোবিন্দগঞ্জের সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া নদীর উপর দিয়ে বয়ে চলা তিস্তা নদী ভেঙে যাচ্ছে। আর এই তিস্তা নদীর ভাঙন কবলিত লোকজন তাদের এই করুণ আর্তনাদ পত্রিকার পাতায় ছাপা হয়েছে। দৈনিক সংবাদ পত্রিকার পাতায় 22শে ডিসেম্বর রোববার 7ই পৌষ সংখ্যায় ছাপা হয়েছে। আমি পত্রিকাটি একটু ঘুরিয়ে দেখাই, পত্রিকাটির হেডলাইনগুলো একটু দেখাই। প্রথম হেডলাইন করেছে বাংলাদেশ জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না, ইউনূস। এরপরে বলেছে বুয়েট ছাত্রের মৃত্যু, জড়িতদের বিচার দাবিতে ক্যাম্পাসে শিক্ষার্থীদের অবস্থান। এরপরে এখানে একটি নিউজ আছে, বিশেষ সেলের তথ্য, বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত 858 জন, আহত 11,500। আরেকটি খবর হলো বাংলাদেশে গুমের ঘটনায় ভারতের সম্পৃক্ততা খুঁজে পেয়েছে কমিশন। 4 জেলায় ঝরল 9 প্রাণ, সড়ক দুর্ঘটনা। টঙ্গীতে বেইলি ব্রিজ ভেঙে তুরাগ নদে ট্রাক। যারা আসলে আমরা এখন আর নিয়মিত পত্রিকা পড়ি না বা নিয়মিত পত্রিকার পাতায় চোখ রাখতে পারি না, তাদের জন্য আজকের আমার এই আয়োজন। ডেঙ্গুতে হাসপাতালে ভর্তি রুগী 1 লাখ ছাড়ল। ডেঙ্গুর অবস্থা খুবই খারাপ, আমি আর একদিন একটি ভিডিওতে বলেছিলাম। রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল সংস্কারের নামে 9 কোটি টাকা লোপাট। বেক্সিমকোর 16 কারখানা খুলে দেওয়ার দাবিতে শ্রমিকদের বিক্ষোভ।
এটা তো এই পাতায় তো পড়লাম, ভিতরের পাতায় যাই। ভিতরের পাতায় এখানে খেলার খবর, ভারতকে হারিয়ে শিরোপা জিততে মারিয়া বাংলাদেশ। এটা একটা ভালো খবর। প্রথম হার ব্রাদার্সের, জয় ইয়ং মেন্সের। আরেকটি, ভারতের ভিসা বন্ধ, দেশের চিকিৎসা খাতের জন্য আশীর্বাদ। এটা কিন্তু একটি ভালো খবর, কারণ বিদেশি চিকিৎসা দিকে যদি আমরা না যাই তাহলে কিন্তু আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থাটা অনেক উন্নত হয়। এটা কিন্তু একটা সত্য কথা। রোগীদের বিদেশমুখিতায় বছরে বিলিয়ন বিলিয়ন ডলার হারাচ্ছে বাংলাদেশ, যার বেশিরভাগই ভারতের দ্রুত বর্ধনশীল স্বাস্থ্য খাতকে শক্তিশালী করছে। কথাটি কিন্তু একটি সত্য কথা। আরেকটি আমি দেখেছি, সেটা হলো আমাদের এই যে চাঁদপুর থেকে চট্টগ্রাম যে ট্রেন যায়, মেঘনা এক্সপ্রেস, এই মেঘনা এক্সপ্রেস গাড়িটা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি সেটা দেখাচ্ছি। কয়েক দফা মেয়াদ বাড়িয়েও শেষ হয়নি খুলনার মডেল মসজিদ নির্মাণ কাজ। খুলনায় মডেল মসজিদ নির্মাণ হচ্ছিল, সেই মসজিদটি নির্মাণে কয়েক দফা মেয়াদ বাড়ানো হয়েছে, তারপরেও কিন্তু সেই মডেল মসজিদটি এখনও নির্মাণ হয়নি। এটা আসলে আমাদের দেশের যে নির্মাণ প্রতিষ্ঠানগুলো আছে তাদের ব্যর্থতা, তারা এই কাজটি প্রতিনিয়তই করে। আমি যে খবরটি আপনাদের দেখাতে চাচ্ছিলাম, এই যে মেঘনা এক্সপ্রেসের ইঞ্জিন লাইনচ্যুত, ৪ সদস্যের কমিটি গঠন। এটা শুক্রবারে ঘটেছে। যারা চাঁদপুর থেকে চট্টগ্রামে যাতায়াত করেন কুমিল্লা হয়ে লাকসাম হয়ে, তাদের জন্য এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি খবর। এই হলো পরিস্থিতি। এই ট্রেনটি দীর্ঘ বছর যাবৎ চাঁদপুর চট্টগ্রামে যাতায়াত করে। আর খবর হলো টাঙ্গাইলের ডাকাত আতঙ্ক, এক মাসে ৫ ডাকাতি। এই খবরটি কিন্তু আপনারা সকলে একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং যে যার বাড়িতে যেখানে আছেন নিরাপদে থাকবেন, কারণ এখন কিন্তু শুধু টাঙ্গাইল না, বিভিন্ন জায়গায় এই ডাকাতদের আতঙ্ক দেখা যাচ্ছে এবং এই ডাকাতরা কিন্তু বিভিন্নভাবে মানুষের অনিষ্ট করছে, ক্ষতি করছে, যানমাল নিরাপত্তা অভাব হচ্ছে। দশমিনায় আমন কাটার উৎসব, কৃষকের মুখে সোনালি হাসি। খুবই সুন্দর একটি খবর সংবাদে আজকে প্রকাশিত হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি পরবর্তীতে আবার অন্য কোনো সময় অন্য কোনো খবর নিয়ে আপনাদের কাছে আসব। তত সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আপনাদের এই খবরগুলো জানানোর জন্যই মূলত এই ভিডিওটি করা। আমার পেজের ভিডিওগুলো দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ। এবং পেজটিতে ফলো করতে অবশ্যই ভুলবেন না, ফলো করবেন সকলে।